কেউ তো জানে না কখন যে কার কি হয়।
আসলেই কখন যে কার কি হয় বলা যায় না। এই সাবানার কথাই বলি, তার জীবনেও কিন্তু অনেক পরিবর্তন ঘটেছে। এক এক সময় এক এক রূপে আমরা তাকে দেখেছি, শুধু সিনেমায় নয়, বাস্তবেও কিন্তু এটি দেখেছি। সাবানা একটি সিনেমা করার কথা ছিল, সিনেমাটির নাম বেগম রোকেয়া। ওই সময় প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া এবং তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরও যেহেতু বেগম রোকেয়াকে নিয়ে একটি সিনেমা নির্মিত হবে এবং এখানে মহিলাদেরকে অনুপ্রাণিত করার কিছু বিষয় আছে, সেহেতু তিনি নিজে যে সেই সিনেমাটি উদ্বোধন করেন। সাবানাকেও খুবই পছন্দ করতেন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া কেন, আমরা সবাই সাবানাকে পছন্দ করি তার অভিনয় দিয়ে। তার সত্যি তার অভিনয় দক্ষতা এত বেশি সুন্দর যে যে কেউ পছন্দ করতে বাধ্য তাকে। তো রীতিমতো সাবানার কারণে এবং বেগম রোকেয়া, বিশেষ করে বেগম রোকেয়ারকে নিয়ে নির্মিত হবে একটি ফিল্ম, সেজন্য খালেদা জিয়া যান। এরপরে অনেক সময় কেটে গেছে। তো এরপরে হচ্ছে প্রধানমন্ত্রী হয়ে আসেন শেখ হাসিনা। তো শেখ হাসিনা আসার পরে কিন্তু এই সিনেমাটি নিয়ে আর কোনো আলোচনাই হয়নি, ওভাবেই পড়ে আছে। কিন্তু সাবানা এই শেখ হাসিনা আসার পরে তিনি হচ্ছে তার হাত দিয়ে পুরস্কার নিয়েছেন, পুরস্কার নিতেই পারেন যেহেতু তিনি, কারণ তিনি তো পুরস্কার পাওয়ার যোগ্যতা রাখেন, তো যেই তাকে পুরস্কার দিক না কেন তার হাত থেকেই তিনি নিতে বাধ্য। তবে তিনি হচ্ছে তার স্বামীকে আওয়ামী লীগের পক্ষ থেকে মনোনয়ন নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন এবং তিনি কিন্তু তার স্বামীকে আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করানোর জন্য তিনি কিন্তু দেশে এসে বেশ চেষ্টা করেছেন এবং তিনি শেখ হাসিনার সাথে তার খুব ভালো ঘনিষ্ঠতা হয়েছে এবং তিনি হচ্ছে আসলে নির্বাচন করার জন্য শেখ হাসিনা তিনি নমিনেশনও নিয়েছিলেন। এখন আমার শেষ কথা যেটা, সেটা হচ্ছে আসলে এই যে বিভিন্ন নায়ক কিংবা নায়িকা, এরা আসলে এই যে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীর সাথে যে যুক্ত হওয়াটা বা যুক্ত যে হয়, এটা আসলে দোষটা আসলে কার? কেউ কেউ হয়তো নিজের ব্যক্তিগত কারণে জড়িত হতে পারে, কিন্তু আসলে এখানে একভাবে একপাক্ষিকভাবে কাউকে দোষ দেওয়া উচিত নয়। কারণ এমনও তো হতে পারে যে হচ্ছে অনেক সময় এই সমস্ত নায়ক নায়িকাদেরকে ব্যবহার করা হয় এবং তাদের জনপ্রিয়তার কারণে, এটা কলকাতা অবশ্য শুরু করেছেন, এরপরে বাংলাদেশেও সেটার একটা কালচার আমাদের দেশে তৈরি হয়েছে যে সিনেমাতে, রাজনীতিতে সিনেমার নায়িকাদেরকে বা নায়কদেরকে টানা এবং তাদেরকে রীতিমতো বাধ্য করা হয় পলিটিক্সে যোগ দেওয়ার জন্য। তো স্বাভাবিকভাবেই যখন কেউ ক্ষমতায় থাকে এবং তখন যদি কেউ তাকে বাধ্য করে, সে আসলে কিছু করার থাকে না। তো আসলে দোষটা কার? আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।
শুধু বদলে যায় সময়।